ও সোনা, এদিকে এসো। তুমি কি করছো?
কেন? হ্যাঁ,
কেন, কি হয়েছে?
ওটা খাবো,
কিসের?
ওটা খাবো।
ইস, কিসের
ওদিকে ভিডিওটা দাও।
কিসের?
হনুমান,
ইস, হনুমান এসেছিল না? কি করছো তুমি?
ওইখানে রাখো চাদর।
কি করছো? চালাও সাইকেলটা, চালাও। দাঁড়িয়ে আছো কেন?
বাইরে আছি এখন।
বাইরে আছো?
হ্যাঁ,
সাইকেল নিয়ে কোথায় যাচ্ছ?
বাজার।
বাবা, বাজারে কি কিনে আনবে? বাবা, পিপ পিপ। আইসক্রিম ওয়ালা এসছে, আইসক্রিম ওয়ালা। ওই যে প্যাকু প্যাকু করছে। আইসক্রিম ওয়ালা, এদিকে এসো তো একটু। এসো এসো। হ্যাঁ, খাবো তো বটি, ওই জন্যই তো ডাকছি। ওরে বাবারে, ওরে বাবারে। আমাদের বাড়ির ছেলেটা তো আইসক্রিম খাবে না, আমাকে দিয়ে যাও তো আইসক্রিম একটু। কি আইসক্রিম?
কাপ আইসক্রিম, শুধু কাপ কাপ।
বাবা, এ নাও, তুমি একটু টেস্ট করে দেখো তাহলে।
তুমি খাও।
এই, এটা কেমন ভাতের মতন খেতে না? আইসক্রিম তো নয়।
এইটা হাত দাও একবার, একটু খেয়ে রাখো।
না না, আইসক্রিম নয়। না না, আমি খাবো না।
আবার কাজ দিয়ে আনবো একদম।
আবার আনতে যাচ্ছ? আমার সোনাটা ছাদে সাইকেল চালাচ্ছে। লেগে যাবে তো, এদিকে এসো। পেরোতে পারবে? ওখানটা পেরোতে পারবে? ওটা লেগে যাবে না? কই দেখি। ওরে বাবা, হিরো হয়ে গেছে তো।
নেবে
হিরো সাইকেল পেয়ে হিরো হয়ে গেছে। কি নেবো? দিয়ে যাও, দাও। কি আইসক্রিম এনেছো?
কাছে একটু।
কাঠি আইসক্রিম? তো তুমি খেতে খেতে আসছো কেন? তুমি আইসক্রিমগুলো সব খেয়ে নিচ্ছ নাকি বার করে?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, আমি দেখতে পাচ্ছি মুখটা নাড়ছো। কই দেখি।
না
ওই যে তোমার মুখে আইসক্রিম লেগে।
না না
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, এই দেখো, এই দেখো, কথা বলে বেরিয়ে যাচ্ছে।
না, আর দেবো না, ওকে দেখাবি না।
আচ্ছা ঠিক আছে। আর আইসক্রিমটা কত দাম? টাকা নেবে না? না, ক টাকা?
এইখানে ঢুকে দাও
ক টাকা বলতে হবে আইসক্রিমের দাম?
2 টাকা।
মাত্র? এই নাও, এই নাও, 2 টাকা টু। বাবা বাবা, ও আচ্ছা।
এইখানে ঢুকিয়ে দিতে হবে, ঢুকে দাও।
কেন তুমি ঢুকি নাও, আমি তোমাকে দিলাম।
না না, তোমাকে দিতে।
কই একবার বাঁশিটা বাজাও দেখি আইসক্রিমওয়ালার।
না, এবার দোকান।
সবাইকে জিজ্ঞাসা করো যে আইসক্রিম খাবে নাকি।
আইসক্রিম খাবি?
খাবি নয়, খাবে?
খাবি?
খাবে?
আমি চলে যাচ্ছি।
আচ্ছা, কেউ আইসক্রিম নেবে না গো, টাটা।
আবার আসবো, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।